এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সকাল থেকে আমার ভিডিওটা করা শুরু করে দিয়েছি। সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বাহিরে অনেকটা রোদ উঠে গিয়েছে সকাল সকাল। এদিক দিয়ে মাহিদের স্কুলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তাকে তো প্রতিদিন ঘুম থেকে উঠাতে গেলে আমার রীতিমতো যুদ্ধই করতে হয়। তারপর তাকে অনেক বুঝিয়ে আমি ঘুম থেকে উঠিয়ে রেডি করে তাকে স্কুলে দিয়ে এসে একটা মুড়ির দোকানে চলে গিয়েছিলাম। সেখান থেকে আমার পছন্দ মতো আর মাহিদের পছন্দ মতো দুইজনেরই জন্য দুইটা বিস্কিট নিয়ে বাসায় চলে এসে আমি চাটা বসিয়ে দিয়েছি। এই তো রুমটা দেখতেই পাচ্ছ কত বেশি অপরিষ্কার দেখা যাচ্ছে। এক পলকে দেখো আমি কত সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তাই না? সুন্দর লাগছে না? অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে। তারপর আমি চলে গিয়েছি আমার মাস্কগুলো ধোয়ার জন্য, কারণ অনেকগুলো মাস্ক জমে গিয়েছে, ধোয়া হয়নি। তারপরে এই তো চার পানি গরম হয়ে গিয়েছে, এখানে আমি চিনি চা পাতা দিয়ে চাটা বানিয়ে নিলাম। আর কাপড় ধুবো, তাই আমি এখানে গরম পানি বসিয়ে দিলাম। তারপর আদা দিয়ে চাটা বানিয়ে বিস্কিটটা নিয়ে আমি চলে আসি টেবিলে। যেহেতু আমার বিকালে পরীক্ষা আছে, তাই একটু পড়তে হচ্ছে। তারপর আমি চলে গিয়েছি এখানে কাপড়টা ভিজানোর জন্য। গরম পানি গরম হয়ে গিয়েছে। আমার যে কাপড় ধুতে কি পরিমাণে কষ্ট লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। তারপর আবার আমি এখানে নুডলস রান্না করব, সাথে আবার পাস্তাও দিব, তার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পাস্তাটা হাফ বয়েল করে নিয়েছি, তারপর নুডলসটা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। এদিক দিয়ে আমি কাটাকাটি করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু মাহি 10টার দিক দিয়ে স্কুল থেকে আসবে, এর আগে আগে আমি এটাকে ভেজে নিব। আর দুপুরে রান্না করার জন্য এখানে মাংসটা ভিজিয়ে নিয়েছি, সাথে আবার সবজি রান্না করব, কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে। এই দুইটা দিয়ে সবজি খেতে আমার কাছে ভালো লাগে। তো মাহিদ স্কুল থেকে আসার আগে আগে আমি নুডলসটা ভেজে রেখে দিয়েছিলাম। এই তো মাহিদ চলে এসে তার ড্রেসটা খুলে দিয়েছি, সাথে আবার এখানে আমার স্টুডেন্টও চলে এসেছে। মাহিদকে আমার স্টুডেন্টের আম্মুই নিয়ে এসেছে। বাহিরে বৃষ্টি পড়ছিল, এদিক দিয়ে আমার বাজি বসিয়ে দিয়েছিলাম। আর এই বাজিটা করতে তেমন কিছু লাগে না, একটু হলুদ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি, তাতেই আমার বাজিটা হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে দেখো বাহিরে দিন অন্ধকার করে দিয়েছে। আর আবার আমি অনেকগুলো কাপড়ও ভিজিয়ে রেখে দিয়েছি। তো মাহিদ এসে ফ্রেশ হয়েছে, তাই তার খাবারটাও দিয়ে দিয়েছি। এদিক দিয়ে মাংস রান্না করব, তাই এখানে মশলাগুলো পিষে নিচ্ছিলাম। শিলে পাটায় যখন পিষে কোনো কিছু রান্না করা হয় তার স্বাদ কি বলবো অমৃত হয়ে থাকে। তো মাংসের মশলাটা কষিয়ে মাংসটা রান্না করে চলে গিয়েছিলাম একটু মার্কেটে। বৃষ্টি হওয়ার কারণে বাহিরের রাস্তাঘাট দেখো পুরাই ভিজে আছে। তো চলে আসলাম টেলার্সের দোকানে, যে কারণে এসেছি তা সম্পূর্ণ হয়নি। দিয়ে আমি একটা কাজ করে ফেলেছি, দিন একটু ভালো দেখে আমি কি করেছি, ছাদে কাপড়গুলো শুকাতে দিয়েছি, এদিক দিয়ে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তারপর কাপড়গুলো নিয়ে এসে দুপুরে খাওয়ার জন্য বসে পড়ি। যেহেতু সকালেও ভাত খাওয়া হয়নি, হালকা নাস্তা করা হয়েছে। কি বলবো, ভাজিটা এত পরিমাণে মজা হয়েছে, মাশাআল্লাহ। দুইটাই খাবার আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।